বাবার জানাজায় অংশ নেওয়ার জন্য প্যারোলে মুক্তি পেয়ে ঢাকার কাশিমপুর কারাগার থেকে বাসায় এসেছিলেন ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার রবিউল ইসলাম নামে এক হাজতি আসামি। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার সময় বাবার জানাজায় অংশ নেওয়ার পর আবার পুলিশের প্রিজন ভ্যানে চলে গেছেন ঢাকার কাশিমপুর কারাগারের উদ্দেশ্যে। রবিউল ইসলাম উপজেলার ভানোর ইউনিয়নের নিংটিহারা গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। পিলখানা হত্যাকাণ্ডের প্রায় 15 বছর 8 মাস পর বাসায় এসেছিলেন তিনি।
ওরা তো মানে পিলখানায় গেছে, রাত্রে কি ঘটনা ঘটে গেছে তারপর থেকেই।
ওই যে পিলখানার অফিসারগুলোকে মারছিল যে, ওই ঘটনাতে ওই সময় আটক করছে।
সাজা হয়েছিল কি ওনার?
হ্যাঁ, সাজা হয়েছিল 7 বছর রায় হয়েছিল।
সাজা হয়েছিল,
রায়ের পর এখন ওইগুলো আছেই ওখানে।
ওর বাবা বলছিল যে আমি যদি মারা যাই আমার ছেলে যাতে আমাকে ওসে দেখে না মাটিতে।
ওই ওর আব্বা
16 বছর আব্বা মারা গেছে, 16 বছর পর দেখতে আসলো।
হ্যাঁ।
গত বুধবার সকালে বার্ধক্যজনিত কারণে মারা যান রবিউল ইসলামের বাবা আব্দুর রহমান। এরপরে আইনজীবীর মাধ্যমে প্যারোলে মুক্তির জন্য আদালতে আবেদন করেন রবিউলের ভাই শাহজাহান আলী। সে আবেদন আদালতে মঞ্জুরের পর কাশিমপুর কারা কর্তৃপক্ষ পুলিশ সদস্যদের সাথে প্রিজন ভ্যানে করে ঢাকা থেকে গ্রামের বাড়িতে নিয়ে আসে রবিউলকে। বৃহস্পতিবার বিকাল 5:30টার পর নেংটিহারা গ্রামে প্রিজন ভ্যানে পৌঁছান রবিউল। 15 বছর পর রবিউল ফেরার খবরে তাকে দেখতে ভিড় জমে বাড়ির আঙিনায়। সন্ধ্যা 7টায় ভানোর এনএইচ উচ্চ বিদ্যালয় মাঠে বাবার জানাজা নামাজের পূর্ব মুহূর্তে রবিউল সবার উদ্দেশ্যে বলেন, আমার শেষ ইচ্ছে পূরণ হয়েছে।
আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই কষ্ট করছেন, অনেক অনেক অপেক্ষা করছেন, সবাই ধন্যবাদ। যেহেতু অনেকদিন জেলখানায় বাপের কবর দেওয়া আশা ছিল, কবর দিতে পারতেছি, আমি সন্তুষ্ট। আসসালামু আলাইকুম।
রবিউলের পরিবার জানিয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের কয়েকদিন আগে বিডিআর সদর দপ্তরে চাকরিতে যোগ দেন রবিউল ইসলাম। এরপরে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা। সেই ঘটনায় রবিউলের যাবজ্জীবন কারাদণ্ড হলেও সাজাভোগ করে মুক্তির কথা থাকলেও পুনরায় তাকে বিস্ফোরক আইনের আরেকটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে বন্দী রাখা হয়েছে। প্যারোলে মুক্তি দিয়ে বাবার জানাজায় অংশ নেওয়ার সুযোগ দেওয়ায় আদালতকে ধন্যবাদ জানিয়েছেন রবিউলের মা সালেহা বেগম ও তার প্রতিবেশীরা।
16 বছর ধরেও নাই, তাহলে তো ওকে দেখার জন্য লোক আসবেই। তার বহুত ছেলে, মানে ও যখন মারা যায় তখন আমরা চিন্তা করলাম যে ওকে আনা যায় কিনা। আনার জন্য আমরা একটা প্রসেসিং করলাম। প্রসেসিং করে তখন উকিলের মাধ্যম দিয়ে ওখানে প্রস্তাব দেওয়াইলাম, তো মঞ্জুরও করলো।